আপনার প্রতিনিধি আমাদের সাথে বসুন এবং সেই ঘোষণা বাস্তবায়নের পদক্ষেপের বিষয়ে অবগত করুন। যদি আমরা সন্তুষ্ট না হই তাহলে এবার ইনশাআল্লাহ এই রাজপথ ছেড়ে এই ইবতেদায়ী শিক্ষকেরা যাবে না। কোন মুখের মিথ্যা আশ্বাসে আশ্বস্ত হয়ে আর এই গান থেকে রাজপথ ছাড়বে না। মানুষ বারবার ঠকে না, ঠকে ঠকে সেই গান থেকে শিক্ষা গ্রহণ করে। আমরা বিগত চল্লিশ বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে অন্তত পক্ষে চল্লিশ বার আশ্বস্ত হয়েছি, কিন্তু বাস্তবায়ন হয়নি। আমরা বলতে চাই, বাংলাদেশে পঞ্চাশ বা ষাট হাজার এর অধিক নয় শিক্ষক বেতনের জন্য আলেম মানুষ, মাদ্রাসার শিক্ষক, তারা রাস্তায় এসে দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে। কিন্তু এদেশে বহু উন্নয়ন হচ্ছে, বহু কর্মকাণ্ড চলতেছে, কিন্তু একটা বিষয় এসে শুধু হয় না, সেটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন। সংগ্রামী সহকর্মী আমার, আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে ঘোষণা দিবে এবং যে কর্মসূচি নেবে, আমরা শরীরের রক্ত দিয়ে হলেও সেই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আমরা বারবার প্রতারিত হতে চাই না। আমরা বারবার প্রতারিত হতে চাই না। আমরা বলতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এদেশের বৈষম্য দূর করার জন্য, তাকে অনুরোধ করতে চাই এবং তার উপদেষ্টাদেরকে অনুরোধ করতে চাই যে আমরা, আপনারা গবেষণা, আপনারা তথ্য, আপনারা উপাত্ত নিয়ে দেখেন, শিক্ষা সেক্টরে চল্লিশ বছরে, স্বাধীনতার পঞ্চাশ তিপ্পান্ন বছরে এত বৈষম্যের শেষ শিকার আর কোন সেক্টর নাই। এরপরেও আমরা সম্মান এবং শ্রদ্ধা রেখে বলতে চাই, বিদায়ী শিক্ষা উপদেষ্টা তিনি বিদায় কালে বলে গেছিলেন যে আমি দেখেছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অবহেলিত এবং তাদের দাবি দাওয়া যৌক্তিক, এবং আমি তাদের এমপিও করণের ব্যবস্থা করে দিয়ে গেলাম। আজকে তিনি পরিকল্পনা মন্ত্রণালয়ে আছেন, তিনি বিদায় হওয়ার পর নতুন শিক্ষা উপদেষ্টা আসলেন, কিন্তু এখন পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন ভাতার বিষয়ে কোন সমাধান করলেন না। এই সরকারের একটি বছর পার হয়ে গেল, এক বছরে যদি আপনি শিক্ষা ক্ষেত্রে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার যে সেক্টর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সেই বৈষম্য যদি দূর না করতে পারেন তাহলে সমাজের আর এর চেয়ে বেশি বৈষম্য আমি মনে করি আর কারো কাছে নাই। তো পাইলটের ভিত্তিতে হলেও আজকে মিডিয়ার ভাইদের মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমি মাননীয় সরকারের প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আমরা বিগত দিনে ফ্যাসিস্টের সময়ও শিক্ষামন্ত্রীর কাছে শুনেছিলাম মিডিয়ার মাধ্যমে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে আর কাঁদতে হবে না, আমি তাদের জন্য কাঁদবো। কি শুনেছিলেন কিনা? শোনার পরেও বাস্তবায়ন হয়নি। সেই একই রূপরেখা আমরা দেখেছি এই সরকারের বিদায়ী শিক্ষা উপদেষ্টা তিনিও বলেছিলেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা ক্ষেত্রে আসলেই অবহেলিত এবং বৈষম্যের শিকার, এবং তিনি বিদায় বেলায় বলে গেলেন যে আমি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও করণের ফাইলে স্বাক্ষর করে গেলাম, কিন্তু দুঃখের বিষয় সেই স্বাক্ষরিত ফাইল কেন প্রকাশ পায় না। এবং এরপরে দেখলাম যে এই শিক্ষা উপদেষ্টা আসার পরে আবারও সেই বিগত দিনের নাটকগুলোর মতো নতুন ভাবে নাটক চুরানব্বই সালে যাচাই বাছাইয়ের মাধ্যমে কিছু প্রতিষ্ঠান তথা পনেরোশো উনিশটি প্রতিষ্ঠান অনুদানভুক্ত হয়, তাদের তো চুরানব্বই সালে একবার যাচাই বাছাই হয়েই তারা এমপিও পায়, কিন্তু এমপিও টাকা পায় তারা তিন হাজার তিনশো সহকারী শিক্ষক আর প্রধান শিক্ষক তিন হাজার পাঁচশো। তো এই পনেরোশো উনিশটি নিয়ে আবার নতুন নাটকে নাটক করলে তিনি বললেন যে কি করতে হবে, আমরা স্বতন্ত্র ইবতেদায়ীকে পর্যায়ক্রমে এমপিও দিব। পর্যায়ক্রমে প্রথম ধাপ হবে পনেরোশো উনিশটি অনুদানভুক্ত প্রতিষ্ঠান, তাদেরকে যে শর্ত দেওয়া হলো, তারা একবার চুরানব্বই সালে শর্ত পার করে এমপিও পাওয়ার পর তাদেরকে আবারও বিভিন্ন রকম শর্ত জড়িয়ে দিয়ে এমপিওর আবেদন নিলে। কিন্তু দুঃখের বিষয়, সেই এমপিওর আবেদনে আমরা যতটুকু জেনেছি পনেরোশো উনিশ থেকে মাত্র হাজার নব্বইটি প্রতিষ্ঠান যাচাই বাছাই কোয়ালিফাই হয়েছে। এটা কি ধরনের বৈষম্য? একে তো আমাদেরকে সান্ত্বনা দিলেন যে আমরা পর্যায়ক্রমে করব ঘোষণা দিয়েছিলাম, প্রথম পর্যায় হবে পনেরোশো উনিশ, দ্বিতীয় পর্যায় কোটভুক্ত সকল। কিন্তু দুঃখের বিষয়, তাদের পনেরোশো উনিশ যাচাই বাছাই করে হাজার নব্বইটির ফাইল রেডি হয়ে গত প্রায় দুই মাস আগে মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে পৌঁছালেও সেই বিগত দিনের ফ্যাসিস্টের মতো দুই মাসেও সে ফাইল আলোর মুখ দেখেনি কেন? আজকে এই সমাবেশের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার দপ্তরে একটি ফাইল দুই মাস আটকিয়ে রাখা বা দুই মাস ফেলে রাখা, এটা কি কোন আইনের ব্যবহার? আমরা জানি সরকারি একটি অফিসে সাত দিনের বেশি বা পনেরো কর্মদিবসের বেশি একটি ফাইল আটকে রাখা যায় না, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ফাইল দুই মাস প্রায় আটকে রেখেছে। এবং এর সাথে বলতে চাই, এটাও একটা নাটকের অংশ, কারণ প্রথম পর্যায় পার করতে করতে যদি সময় এই বছরও শেষ হয়ে যায়, দ্বিতীয় পর্যায় আর আলোর মুখ দেখবে না। এবং আমাদেরকে বাধাগ্রস্ত করার জন্য যৌক্তিকভাবে নাটক সাজানোর জন্য এগুলো পর্যায়ক্রমে বলা হয়েছে। আমরা বুঝেছি, যদি ঘোষণার সাত মাসের মধ্যে একটি প্রতিষ্ঠানও এমপিওভুক্ত হতো, তাহলে বুঝতাম যে গণঅভ্যুত্থানের মাধ্যমে যে সরকার এসেছে সে সরকার আমাদের কথা রেখেছে। কিন্তু আমরা বুঝতেছি যে বিগত দিনের যে নাটক, একই নাটক এখনো দেখানো হচ্ছে। এবং সেই সাথে আপনাদেরকে বলতে চাই, আমরা বিগত দিনে দেখেছি এই অর্থ বছরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত এবং উপবৃত্তির জন্য সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ রেখেছে, ঠিক কিনা? যদি বরাদ্দই থাকে আপনার টাকা, তাহলে দিতে এত নাটক কেন? আমরা জাতিকে জানাতে চাই আজকের এই সমাবেশের মাধ্যমে যে আপনারা সকলে যেমন ঐক্যবদ্ধ হয়ে গত ছাব্বিশে জানুয়ারি আমাদের উপর যে লাঠিচার্জ করা হয়েছিল, প্রশাসন যে নির্যাতন করেছিল, সেই নির্যাতনের পর জাতি একত্রিত হয়ে আমাদের পক্ষে যে কথা বলেছিলেন, আমরা তাদেরকে বলতে চাই, হে জাতি, আমাদেরকে আঠাশ জানুয়ারি সেই ওয়াদা করা হলেও বাস্তবে সেটা নাটক ছিল, সেই ওয়াদা বাস্তবায়ন করা হয়নি। আমরা জাতিকে বলতে চাই, জাতি, আরেকবার আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের পাশে দাঁড়ান এবং তাদের কথা বলে। এবং আমরা বলতে চাই যে এইবার এই নাটকের শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আমরা জাতীয়করণ না নিয়ে ফিরব না ইনশাআল্লাহ। আমরা জাতীয়করণ চাই কিনা? আমাদের দাবি কি? জাতীয়করণ তাহলে হয়ে দিব। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বেতন পায় না, এটা জাতি জানে। তাহলে কেন বেতন দেওয়া হয় না? এই নাটকের খেলা, ইসলামকে ধ্বংস করা, মাদ্রাসা শিক্ষার প্রাথমিক স্তরকে ধ্বংস করার ষড়যন্ত্রে বিগত দিনে যারা ষড়যন্ত্র করেছে তাদেরকে সাবধান করে বলে দিতে চায় যে বৈষম্য বিরোধী গণঅভ্যুত্থানের সরকারের সময় আমরা আর কোন নাটকের পুনরাবৃত্তি দেখতে চাই না। আপনি ইসলামী বিশ্ববিদ্যালয় দিয়েছেন, আপনি আরবি বিশ্ববিদ্যালয় দিয়েছেন, আপনি হিলালি ফাজিল কামিল মাদ্রাসাকে বেতন দিচ্ছেন, কিন্তু সেই মাদ্রাসায় ভর্তি হবে প্রাথমিক স্তর, তাকে ধ্বংস করবেন। এটা কোন ধরনের প্ল্যান? এটা জাতিকে কি ইঙ্গিত দেয়? এই বিষয়ে আপনাদেরকে সজাগ হতে হবে এবং আপনাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে আমাদের কেন্দ্রীয় কমিটি যে কর্মসূচি হাতে নেবে সেই কর্মসূচি বাস্তবায়ন করে আমরা জাতীয়করণের প্রজ্ঞাপন ছাড়া এই মাঠ ছাড়ব না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ধন্যবাদ, অসংখ্য শুকরিয়া। মহান রবের দরবারের পাশাপাশি আজকে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চির অবহেলিত, চির বঞ্চিত, অবহেলিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনুদান মুক্ত, অনুদানবিহীন সকল শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করে আমি একটি বার্তা দিতে দিতে যাচ্ছি একটা মঞ্চ, এই মঞ্চ থেকে, সেটা হলো আজকের আন্দোলন অনুদানবিহীনদের আন্দোলন, আজকের আন্দোলন অনুদানভুক্তদের আন্দোলন। সুতরাং এখানে উত্তেজনার কোনো সুযোগ নাই, এখানে আর বৈষম্যের কোনো সুযোগ নেই। এখানে সিংহভাগ শিক্ষক অনুদানবিহীন প্রতিষ্ঠানে রয়েছে, অনুদানভুক্ত প্রতিষ্ঠানে। সুতরাং অনুদানবিহীন এবং অনুদানভুক্ত এখানে বিভাজন আমরা আর দেখতে চাই না, এই প্রেশার আমরা আনতে আনতে চাই না। অনুদান সম্পর্কে কোনো শব্দ থাকবে না, অনুদানভুক্ত অনুদান বলতে কোনো শব্দ থাকবে না, অনুদানবিহীন বলতে কোনো শব্দ থাকবে না। জাতীয়করণ এবং এমপিওকরণ এই দুটোই শব্দ থাকবে। এমপিভুক্ত, এমপিবিহীন, এমপিভুক্ত, নন এমপিও। সুতরাং এখানে আমার কিছু ভাইরা কিছু আমার চিঠি দিয়েছেন, সেটা হলো আমরা অনুদানবিহীনদের কথা বলি না। আজকের এই আন্দোলন, আজকের এই জলসা সারা বাংলাদেশ থেকে যে অবহেলিত শিক্ষক প্রতিষ্ঠান, অধিকাংশ শিক্ষক অনুদানবিহীন শিক্ষা প্রতিষ্ঠানের। আমরা লক্ষ্য করেছি অনুদানভুক্ত প্রতিষ্ঠান যারা, তারা আমাদের ভাই, অনুদানবিহীন যারা তারা আমাদের ভাই। অনুদান অনুদানভুক্তরা তারা আজকে স্বাচ্ছন্দ্যে আছে, অনেকে হোটেলে রয়েছে, অনেকে বিশৃঙ্খলা করছে, তাদের দেওয়া ইচ্ছা ডাক্তার তখন দেওয়া হবে, তখন প্রথম সিরিয়ালে তারা পাবে। অসম্ভব, এই চিন্তা আপনারা করবেন না, যা হবার একসাথে হবে। অনুদানবিহীন, অনুদানভুক্ত কোন পার্থক্য।
থাকবে না। সকল প্রতিষ্ঠান, সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একই সাথে একই গেজেটের মাধ্যমে অনুদানভুক্তদেরকে এমপিওর গেজেট এবং অনুদানবিহীনদেরকে তাদেরকে তাদেরকে এমপি মুক্তিতে আবেদনের জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে। এই ঘোষণা নিয়ে আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার শিক্ষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনাদের আজকের যে বাদলা বৃষ্টির অপেক্ষা করে আপনারা এসেছেন, আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে বক্তব্যের কোনো জায়গা আজকে নেই। আমরা এই মূলা ঝুলানো দেখে পেরেছি, প্রত্যেকবার মূলা ঝুলানো হয়ে আছে। আমার রেজাউল ভাই বললেন প্রায় চল্লিশ বার এসেছি আমরা, আমার বাবারা এসেছিল, আমরা এসেছি, আমার ছেলে যেন আর এখানে না আসে। আজকে থেকে এটা স্থায়িত্ব করতে হবে ইন্টারিম সরকারকে। আমরা ওনাকে বসাইছি এমনি এমনি নয়, তিন হাজার রক্তের শহীদদের বিনিময়ে, চল্লিশ হাজার ক্যাডেট অসুস্থের বিনিময়ে। আমিও জুলাই যোদ্ধা। আজ আমরা এখানে এসেছি আমাদের আত্মনাদ নিয়ে। আমরা দেখাইতে চাই যেখানে পার থানায় দেড়শো থেকে দুইশো প্রাইমারি রেজিস্টার থেকে জাতীয়করণ পেয়েছে, এখানে কেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো বৈষম্যের শিকার? আমরা এখান থেকে কি ধরতে পারি? আমরা এখান থেকে আপনাদের কাছে কি আশা করতে পারি যে আপনারা কি বাস্তবায়ন করতে চাচ্ছেন? ইসলাম মূল থেকে কি নিষেধাজ্ঞা জারি করতে চাচ্ছেন? যেখানে শুরু হবে আলিয়ার শিক্ষা শুরু হয় ইবতেদায়ী থেকে। আপনারা দাখিল আলিম ফাজিল কামিলকে সম্মানিত করছেন, দাখিল আলিম ফাজিলে কে পড়বে যদি ইবতেদায়ীর বাচ্চাই না থাকে? সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, আমি সুদীর্ঘ বৃহত্তর দিনাজপুর জেলার একজন শিক্ষক, আমি বলতে চাই আমার মতো অসংখ্য গোটা বাংলাদেশে প্রায় লক্ষাধিক শিক্ষক আর্তনাদ। বিগত সরকার, বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে বৈষম্য করেছে, জাতির শ্রেষ্ঠ সন্তান হলো ওলামারা। এই আলেমরা, আলেমদের সঙ্গে যদি আপনারা এই বৈষম্য রাখার, এই বৈষম্যহীন সরকার হয়েও যদি করেন, তাহলে আপনাদের অবস্থা একই রকম হবে। ফ্যাসিস্ট যে পথে গেছে আপনারা একই পথে যাবেন, যদি জাতির শ্রেষ্ঠ সন্তানদের সঙ্গে সদ্ব্যবহার না করেন আপনারা। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা আর কোন প্রজ্ঞাপন, অনুদানওয়ালা, অনুদানবিহীন কোন হিসাব দেখতে চাই না।
আমাদের হিসাব জাতীয়করণ। কি বলেন? জাতীয়করণ। আমরা আজকে ঢাকায় আসছি, এই ঢাকা ছাড়বো না, পাতলা বৃষ্টি কিভাবে হবে ইনশাআল্লাহ। আমরা বিছানাপত্র নিয়ে এসেছি, এখানেই থাকবো, ঘোষণা নিব জাতীয়করণ। কি বলেন? সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য, এই বক্তব্য দেওয়ার অনেক ভাই রয়েছে, কিন্তু আমাদের মনের আক্ষেপগুলো আমরা কারে বুঝাবো? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে প্রধান বানানো হয়েছে, আপনাকে অনেক বিশ্বাস করে আমরা ছাত্ররা বসিয়েছি, আমরা আপনার উপর অনেক আস্থাশীল। আমরা মনে করি আপনি সুচিন্তার অধিকারী, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে যেভাবে আপনি ভূমিকা রেখেছেন, আপনি আমাদের স্বতন্ত্র স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রতি সুদৃষ্টি স্থাপন করবেন এবং আমাদের জাতীয়করণের দিকে নিয়ে যাবেন, এই আশা আপনার কাছে আমরা রাখি। ইন্টারিম সরকার প্রত্যেকটা উপদেষ্টা, এক শিক্ষা উপদেষ্টা চলে গেছে, মহোদয় আরেকজন আসছেন, আপনার কাছে আমাদের আহ্বান, সচিবদের কাছে আপনারা ইন্টারিমের মধ্যে ঢুকায় রাখেন যে আবেদন আসছে আবেদন রাখেন, ফেলে রাখেন, এই নকশা বন্ধ করেন, মূলা ঝুলানো বন্ধ করেন। আর মূলা ভাই দেখতে চাই না, মূলা দেখতে দেখতে আমার বাপ বিদায় হয়ে গেছে, আমি আসছি ওই দায়িত্বে। এরূপ অনেকে আসছে এখানে, কি বলেন আপনারা? অনেকে রিজার্ভ হয়েছে, আমার আরেক ভাই বললেন, শামসুল ভাই, অনেকে রিজার্ভে চলে গেছেন, আজকেও চলে যাবেন, কেউ আগামীতে চলে যাবেন। আমরা আর এই বেদনা নিয়ে, দুঃখ নিয়ে বিদায় হতে চাই না। আমরা আপনাদের কাছে আশা করি যে আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দান আর দাম ধিক্কার না দিয়ে জাতীয়করণ করেন, এটাই আমাদের দাবি। কি বলেন? সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, অনেক প্রবক্তা রয়েছেন, অনেকেই কথা বলবেন। দিনাজপুর জেলার পক্ষ থেকে সকলকে আমি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। আর।